আজ ২৭ ফেব্রুয়ারি ২০২২ খ্রিস্টাব্দ, ১৪ ফাল্গুন ১৪২৮ বঙ্গাব্দ, রবিবার। ১৯৭৩ সালের ২৭ ফেব্রুয়ারি বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন গঠিত হয়। এটি বাংলাদেশের একটি বৈজ্ঞানিক গবেষণা প্রতিষ্ঠান এবং অন্যতম নিয়ন্ত্রক সংস্থা। এর প্রধান উদ্দেশ্য হল শান্তিপূর্ণ উদ্দেশ্যে আণবিক শক্তি উৎপাদন ও এটি নিয়ে গবেষণা করা। ২০০২ সালের ২৭ ফেব্রুয়ারির এই দিনে ভারতের গুজরাটে হিন্দু কট্টরপন্থীদের বহনকারী ট্রেনে অগ্নিসংযোগ করে উগ্রবাদীরা। ওই ঘটনায় দগ্ধ হয়ে ১৫ শিশুসহ অন্তত ৭০ জন নিহত হন। ২০০৪ সালে ২৭ ফেব্রুয়ারি একুশে বইমেলা থেকে বাড়ি ফেরার পথে বাংলাদেশ পরমাণু শক্তি কমিশনের সামনে বহুমাত্রিক লেখক ড হুমায়ুন আজাদের ওপর হামলা চালায় দুর্বৃত্তরা। পরদিন অর্থাৎ ২৮ ফেব্রুয়ারি রাজধানীর রমনা থানায় ড হুমায়ুন আজাদের ছোট ভাই মঞ্জুর কবির বাদী হয়ে একটি হত্যা চেষ্টার মামলা করেন, যা পরে হত্যা মামলায় রূপ নেয়।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।